শিক্ষকদের দাবি যৌক্তিক। রাজনৈতিক দল এখন যারা সরকারকে সহযোগিতা করছে, সরকারের ভিত্তি, তারা শিক্ষকদের দাবির সাথে সংহতি প্রকাশ করছে, একাত্মতা ঘোষণা করে সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে। এমনকি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হলে এই যে আপনাদের সাথে যে সমস্ত দলগুলো একাত্মতা পোষণ করেছে, তাদের প্রতিনিধিরাই সংসদে থাকবে, সরকার পরিচালনা করবে। তারাও আপনাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছে। আমি খুবই অবাক হচ্ছি, আশ্চর্য হচ্ছি যে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন এরকমের একটি জনদাবি, একটি মানবিক দাবিকে মেনে নিচ্ছে না? তারা তো 5 বছর থাকবে না যে তাদের এত কিছু চিন্তা করতে হবে। যারা রাষ্ট্র পরিচালনা করবে, সরকার গঠন করবে, সেই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা ইতিমধ্যেই তাদের দলীয় ফোরামেও ঘোষণা দিয়েছে শিক্ষাকে তারা জাতীয়করণ করবে, শিক্ষকদের মর্যাদাকে উন্নীত করবে, বেতন ভাতা সুযোগ সুবিধা বৃদ্ধি করবে। সেই জায়গা থেকে আজকে এই যে 3 দফা দাবিতে শিক্ষক সমাজ যে আন্দোলন করছে, তাদের বেতনের 20% বাড়ি ভাড়া, তাদের 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% উন্নীত করা। তো এই 3 নম্বর দাবিটির জন্য আপনাদেরকে আমরা বিশেষভাবে শ্রদ্ধা জানাই, কারণ শিক্ষক হয়ে আপনারা কিন্তু আপনাদের সাথে যারা কাজ করে কর্মচারীদের কথা চিন্তা করেছেন। এইটা অনেকেই চিন্তা করে না। এই যে সচিবালয়ে যারা আমলা হয়, আপনাদেরই ছাত্র। আমার মনে আছে আমি প্রাইমারি স্কুলে যখন পড়ি, আমার মা মারা গিয়েছে খুব ছোটবেলায়, সম্ভবত 2-2.5 বছরে। আমরা যখন স্কুলে গিয়েছি, নাক দিয়ে শ্রেমা পড়তো, যেটা বলে পানি পড়তো। অনেক সময় প্রাইমারি শিক্ষক ছিলেন একজন, তিনি অনেক সময় ডেকে মুছে দিতেন। এই যে শিক্ষকদের আন্দোলন, তো শিক্ষকদের পাশে ছাত্রদেরও তো আমি মনে করি সাথে সাথেই নামা দরকার। এই যে শিক্ষকরা এখানে আন্দোলন করছে, এই দাবি দেওয়া না দেয় শান্তিপূর্ণভাবে, শিক্ষকরা সংঘাত সহিংসতাকে পছন্দ করেন না, তারা এটা সমর্থনও করেন না। তারা যে শান্তিপূর্ণ আন্দোলন করছে, তাদের ছাত্রদের স্বপ্রণোদিত হয়ে ঘোষণা দেওয়া উচিত ছিল আমাদের শিক্ষকরা শহীদ মিনারে রোদের মধ্যে, ধুলাবালির মধ্যে তাদের 2 পয়সা বেতনের দাবিতে, যেটা একেবারেই একটা ন্যূনতম সুযোগ সুবিধা, শিক্ষকদের বেতন বা তাদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা দরকার।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আরো 2-3 বার বলেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছেন তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরে প্রতিষ্ঠাতা রাষ্ট্রপ্রধান কিংবা সিঙ্গাপুরের পিতা বলেন লিকুয়ানের মতো দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, একটা নতুন সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কয়েক গুণ বাড়িয়ে দেওয়া, রাজনীতিবিদদেরও বেতন বাড়িয়ে দেওয়া, যেন দুর্নীতি না চলতে পারে। আপনাদের ছাত্র আমলা হয়, তারা গ্রেড ওয়ানে বেতন পায়, কিন্তু তারা একটা চিন্তা করে না, এই যে শিক্ষকরা যে আন্দোলন করে স্বপ্রণোদিত হয়ে আন্তঃ মন্ত্রণালয় মিটিং করে যে না আমাদের শিক্ষকরা স্যার রাস্তায় আন্দোলন করতেছে, আমরা এই দাবির পক্ষে। দেখেছেন কোন আমলা অবস্থান নিয়েছে? তাহলে এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন, তারা কিন্তু প্রকৃত শিক্ষার্থীর পরিচয় দিতে পারলেন না। সমস্ত রাজনৈতিক দলগুলো শিক্ষকদের দাবির সাথে একাত্মতা পোষণ করার পরেও তারা তালবাহানা করছে। আমি জানি না ওনারা আসলে শিক্ষকদেরকে রাস্তায় রেখে একটা অচল অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে সৃষ্টি করতে চান কিনা, কিংবা দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চান কিনা। এতদিনে আমরা ওইভাবে রাস্তায় এসে দাঁড়াই নাই, কিন্তু শিক্ষকরা যদি চায়, তাহলে যদি আগামীকালকে থেকে চায়, আমরা আগামীকালকে থেকে আমাদের কর্মী সমর্থক সহ আমরা শিক্ষকদের দাবি আদায় রাস্তায় চলব। এমনকি সমস্ত স্কুল কলেজের শিক্ষার্থীদের ঘোষণা দেওয়া উচিত, আমাদের শিক্ষকদের আর্থ সামাজিক প্রেক্ষাপটে তাদের মান সম্মানের কথা চিন্তা করে তাদের বেতন সুযোগ সুবিধা নিশ্চিত না করা পর্যন্ত আমরাও শিক্ষকদের সাথে ঢাকায় এসে আন্দোলন করব।